আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যে মেয়ে মানুষ তার স্বামীকে খুশি করলো এবং তার খেদমত করলো, তার ইচ্ছা মতো সে চললো, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই মেয়ে মানুষ তার স্বামীর সাথে তার জান্নাত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এগুলো বিশ্বাস হয়নি? কোরআন শরীফ হাদিস শরীফের মধ্যে আছে, বিশ্বাস করে কেনেন। আগামীকাল থেকে কোরআন শরীফ পড়বেন, পড়বেন, আত্মা শান্তি হয়ে যাবে। ছেলেমেয়েদের পড়ার হুকুম দিবেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, সূরা তাহা আপনারা খুলে দেখেন। আর ছেলেমেয়েদেরকে নামাজের হুকুম দিবেন, কোরআন শরীফের হুকুম দিবেন, জিকিরের হুকুম দিবেন। এই ছেলেমেয়েদের মন দিল ভালো হয়ে যাবে, নরম হয়ে যাবে, পিতারা তাকে সম্মান করবে এবং শ্রদ্ধা করবে। আর ভালো একটা মানুষের সাথে যখন আপনার ছেলেদেরকে যখন বায়াত মুরিদ করে দিবেন, ওই পীর বা শায়েখ সে তখন একটা ওজিফা দিবে, জিকির দিবে, মন দিলটা নরম হবে। এই ছেলে, এই সন্তান আপনার প্রতি শ্রদ্ধাশীল হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যারা যারা বায়াত করে দিয়েছেন, আগে হয়তো ঘরের স্ত্রীর কিছু অন্যায় অত্যাচার করতেন বা একটু পিটিয়ে দিতেন, এখন ঘরের স্ত্রী ভালোবাসেন, আদর করেন, মারেন তারেন না। আল্লাহু আকবার। কত মানুষ আল্লাহ রাস্তায় এসে গেছে, সুবহানাল্লাহ। হাত সমান। আগে হয়তো ছেলে পেলেরা বেয়াদবি করতো, এখন বয়াত মুরিদে আল্লাহ জিকির করার কারণে ছেলে পেলেরা এখন আর বেয়াদবি আপনাদের সাথে করে না। আল্লাহু আকবার। হাত তামান। যদি কইরা থাকে আর তাড়াতাড়ি বায়াত মুরিদ করে দেন, বায়াত মুরিদ হবে, আত্মার সাথে আত্মার বন্ধন হবে, আল্লাহ পাকের জিকির করবে, মন দিল নরম হয়ে যাবে, পিতা মাতাকে সম্মান করবে এবং শ্রদ্ধা করবে। আর যখন কোরআনুল কারীম যখন খুলবে, আর আপনার ছেলে যখন পড়বে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই ছেলে এটা যখন পড়বে তখন পিতামাতার সাথে আর বেয়াদবি করবে না। আল্লাহ পাক বলেন, তোমার ভালোবাসা, তোমার রহমতের পাখাগুলি তুমি বিছাই রাখো তোমার পিতামাতার জন্য। যেরকম সুবহানাল্লাহ। আর তার সাথে কোনো শব্দ ব্যবহার করো না। দুইজন যদি বৃদ্ধ হয়ে যায়, তখন দুইজন একজন যদি বৃদ্ধ হয়ে যায়, ও শব্দ করো না, তাদের সাথে নরম ভাষা, ভালো ভাষায় তুমি কথা বলা শুরু করে দাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন আও ইলমিন ইনতাফা বিহি আও মিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন। তিনটি আমলনামা চালু থাকে যদি একটা মানুষ মৃত্যু হয়ে যায়। এক নম্বর হলো যদি সে কোরআন শিখায়, ইলম যদি শিখায়, ওই আমল মৃত্যুর পরও পাবে। যেরকম সুবহানাল্লাহ। আর যদি সদকা করে, এই সদকার আমল মৃত্যুর পরে পাবে। অথবা ছেলে সন্তান রেখে দিবে, যে ছেলে সন্তান পিতামাতার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি এই ছেলে সন্তানের আমলও এই দোয়াগুলো সে মৃত্যুর পরও সে পাবে। এই শান্তিতে থাকতে চাই, জানতে চাই, বুঝতে চাই। আসুন আল্লাহর আশেকেরা, আল্লাহর পাগলেরা বায়াত মুরিদের আত্মশুদ্ধির ব্যবস্থা করি। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেয়। ভিতরে মেয়েরা যারা আছেন দূর থেকে তারা হয়তো নিয়ত করেন, আল্লাহ পাক যেন কবুল এবং মঞ্জুর আল্লাহ পাক যেন করেন। সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরে মানিকগঞ্জ দরবার শরীফের এই সবকটা জিকিরটা কিভাবে করবেন, সবক নামক একটা বই আছে, আর ভেদ তত্ত্ব মারেফতের ভেদ তত্ত্ব নামে একটা বই কেতাব আছে। এটা যারা যারা সবক জিকির নেবেন তাদের জন্য এই লেসন, এই কেতাবটা তো 200 টাকার দাম, আপনারা এখান থেকে সকলে সংগ্রহ করে নিতে পারবেন। আল্লাহ পাক যেন কবুল এবং মঞ্জুর আল্লাহ পাক যেন করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। সকলে গায়ে গায়ে ডান হাতে ধরে গোনার জন্য তওবা করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। যারা যারা আজকে আত্মার সাথে বন্ধন লাগাইলেন, নিয়ত করবেন যে আমি এখন বয়াত মুরিদ হইলাম, আত্মার সাথে আত্মার বন্ধন, কলবের সাথে কলবের বন্ধন, লোহা দেখা, এই মোবাইলের রেখে দেখা যায়, দেখা যায় না। এবার আপনার বন্ধন হলো স্বামী স্ত্রীর সাথে একটা বন্ধন দিচ্ছেন না, কিছু কথা বলছেন না, সারা জীবন হালাল হয়ে গেছে। এবার আত্মার সাথে রুহের সাথে যে আপনি বন্ধন দিলেন, এটা আখেরে বন্ধ চলবো, যেরকম প্রমাণ ইনশাআল্লাহ তাআলা পাবেন। এইবার সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহ করে 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার। সকালে জিকিরটা করবেন, সন্ধ্যায় জিকিরটা করবেন। আরো ওজিফা আছে, আরো জিকির আছে, সেগুলো করেন। মসনুন দোয়া আছে, সেগুলো পড়েন। আমি তো না করি না, কোরআন শরীফ তেলাওয়াত করেন, সেগুলো পড়েন। যত গুড় তত মিঠা। কিন্তু এই জিকিরটা যদি এই নিয়মে পড়েন, তাহলে জিকিরটা গেল মনে করেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মালিকের সমস্ত প্রশংসা। এটা হলো জিকিরের শাব্দিক অর্থ। কিন্তু এই জিকির যখন করবেন আপনি এই খেলে জানতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু আমি জিকির করতেছি, অর্থাৎ আমি ইবাদত করতেছি আল্লাহরে এমন ভাবে যেন আল্লাহরে দেখেই আমি এই জিকির করি। আমি বলি না, হাদিস শরীফের মধ্যে আছে, যেন আল্লাহরে দেখেই আমি এই জিকির করি, চক্ষু বন্ধ করে খেয়াল করবি। যদি তা না হয় ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তো আমাকে দেখতেছে। তাই এই কিন্তু জিকিরের সাধনা কিন্তু একটা খেয়াল, নতুন খেয়াল আপনারা পাইবেন, অর্থ আছে, সব পাইবেন, কিন্তু যখন আপনি সাধনা করবেন খেয়াল করে, এটাও তো করার দরকার আছে, সেইটা আমরা মানুষকে বলি। আলহামদুলিল্লাহ, আপনি শুরু করে দেন। কোন সময় দেখা যাবে যে জিকির করতে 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 আপনার শরীরটা পাতলা মনে হয়, এটা কিন্তু হবে, পাতলা মনে হয়, এবং কোন সময় দেখবেন যে এটা উপরের দিকে ওঠা শুরু, এটা কিন্তু হবে ইনশাআল্লাহ। কোন সময় হবে রাত্রিতে অনেক ভালো জিনিস দেখবেন, কোন সময় হবে রাত্রিতে যাহা দেখছেন দিনে চোখের সামনে তাহাই প্রতিফলিত হচ্ছে। কোন সময় দেখবেন এই চোখ কাজ করে না, এই চোখের মধ্য দিয়া কলবের অন্তরের চোখ ভিতরে আলো যায়, এই চোখের মাধ্যম দিয়ে দেখে, কিন্তু আপনার এই চোখ কোনো শক্তি নাই, এই চোখ চাইয়ে রেখে কিন্তু কিছু করে পারতেছেন আপনি। 1 2 3 4 5 6 7, সর্বোচ্চ 8 সেকেন্ডের মধ্যে কাজটা হয়ে গেল। রুহের আত্মার জগতের কাজগুলোর এই পরিমাণ গতি। আপনি এক চোখের পলকে আপনি বহু দেখেন না, মানুষ স্বপ্নে হঠাৎ করে বইয়ে গেছে, ঘুম এসে গেছে, হ্যাঁ যে স্বপ্ন দেখছি এটা ওটা হ্যান ত্যান কোন জায়গায় কোন জায়গায় থেকে তারপর ঘুরে আসে, এটা সম্ভব বলে কেমন দিলেন? আপনারও এটা সম্ভব হবে। আপনি জিকির চালান, একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 40 দিন, দেখবেন যে আপনার এই নৌকা চলা শুরু হয়েছে। এটা কিন্তু কোনো ভুল না, এটা কিন্তু সত্য কথা, এটা খুব সত্য কথা। মানুষের মাঝে আছে রে মানুষ, এবার খুঁজে দেখ না তাই, দেশি আজান নিরালাতে বোঝা যাবে না তা তাতে তাতে। মানুষের মাঝে আরেকটা মানুষ আছে, এটা হলো রুহের মানুষ। এটা কিন্তু নড়াচড়া করে, এটা কিন্তু যায়, এটা কিন্তু আবার আসে, আপনার মধ্যেই কিন্তু ঢুকে যায়, তবে কথা বলে না, কথা বলবে না, কিন্তু আপনার মতোই আরেকজন ভিতরে ঢুকে বিলীন হয়ে গেল। এটা যারা নতুন বায়াত পুরীতে এই সাধনাটা যারা করবেন কিছুদিন পরে, একটা জিনিসের সাধনা না করলে আপনি এটা বুঝবেন, আপনি বুঝবেন কেমন করে সেই জিনিসটা। পরে বলবেন যে আমরা তো পার্টি বুটি করি, পার্টির জায়গায় পার্টি আছে, জিকিরের জায়গায় জিকির আছে, জিকির করলে সমস্যা কি আছে, জিকির করলে সমস্যা কি আছে, পার্টির সময় পার্টি করেন।
তারপরে স্লোগান দেন, সকালে জিকির করেন, সন্ধ্যা জিকির করেন, এটা তো কোনো না নাই আপনার। কাজে এটা আপনাকে ওই আপনার ভিতরের জিনিস আপনাকে জানতেই কিন্তু হবে। ভিতরের মানুষ যদি ঠিক না হয় তাহলে কিন্তু কোনো কাজ কিন্তু হবে না। ভিতরে মানুষ আগে ঠিক করতে হবে। ভিতরে এই কলব, হৃদয়, যার কলব ঠিক নাই, যার হৃদয় ঠিক নাই, এত উল্টা পাল্টা কাজ শুরু করে দেবে। আপনি একবার বকা দিলেন, আপনার ভিতর ঠিক হয় না, এই জন্য তো বকা দিলেন। আপনি কেউ খারাপ বললেন, ভিতর ঠিক নাই, এই জন্য তো আপনি এই কাজটা করছেন। আপনি আরেকজন মারছেন, খুন করছেন, কেন করছেন? ভিতরে মানুষটা খুনই হয়েছে, এই জন্য আপনি খুন করছেন। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ জিকির করলে এই ভিতরের যে একটা মানুষ আছে, দুষ্ট আছে, এটা তখন ভালো হয়ে যাবে। রুহের মানুষ তখন ভালো হওয়া শুরু করবে। এখন আপনি একটা পিঁপড়ার পেট গালাইতে পারবেন না, একটা মানুষের চিমটিও দিয়ে পারবেন না, আপনার হাত সব বন্ধ হয়ে যাবে। এই সমস্ত কাজ করে মৃত্যুর আগে আপনি কিছু জিনিস রসদ যোগানের দরকার আছে না নাই? মৃত্যুর কথা যখন পরোয়ানা যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু আর পারবেন না, তখন কিছুই কিন্তু হবে না। মৃত্যুর আগে সেই কাজ করে আপনার সব রসদ যোগাইয়া রেডি থাকতে হবে। আজ আর আসিফ যখন আসো, এই রেডি থাকার জন্য অবশ্যই আপনাকে ঘর বাড়ি জমি জেরা কি কি করবে সব ঠিকঠাক করে ফেলান। উদ্ধার কবরে থাকবেন তাও রেডি করে ফেলান। মেয়ে রেখে দিবেন দিয়ে দেন, পোলা রেখে দিবেন দিয়ে দেন। আবার আপনার নামে সবকিছু দিয়ে দেন, মানে পোলা মেয়ে ব্যক্তি করতে না, কিছু রাখবেন না ছেলে মেয়ে জানি ষড়যন্ত্র করতে না পারে। কথা ঠিক কিনা? বলে যাবেন আমার মৃত্যুর পরে ইসলামী বিধান অনুসারে তোরা এটা পাবে। আর আগে যদি দিয়ে দেন, ওই যে একজনের দিছিল ঘটনা আমি শুনছি, আর কেমন আছেন? কয় আগের মতো তো মাসিক মারে আই পারি না, অনেকদিন পর পর আগে দুঃখের কপাল। আমার দুঃখের কপাল কি? আগে তো প্রতি মাসিক মাসে দেখতাম। কারণ পোলা পোলার বউ কয় কি, কয় বাবা তুমি তো বয়স বেশি হয়ে গেছে, এগুলা তো আমরাই পাবো, আর যদি লেখা না দাও তো বোনেরা নিয়ে যাবো গা, বলছে আমার একটু দিবে, অহনি দিয়া দাও। বউ গেছে হয় আমি দেওয়া যাই ভালো। সব খাতের খুঁটিতে বাপের কাছে লিখে নিচ্ছে। লেখানোর পরে যখন মাসিক মাহফিলে গেছে আসবো, তখন পোলা কয় কি, এত বারে বারে মানিকগঞ্জ দরবার করলো, মাসিক মাহফিলে কি এত বাড়িতে বসে জিজ্ঞেস করা যায় না? পরে এসে বাপের মন খারাপ হয়ে কয় কি রে এতদিন লেখে দিন, এতদিন তো কিছু বছর লিখে দিতে এই কথা বলি তুই আমার জমি ফেরত দে, এক পোলাও ফেরত দেন, বউ ফেরত দেন। তাই এটা কাম করার কাম আছে, এ কাম করেন না, নিজের কাছে কিছু শক্তি রাখেন, মৃত্যুর পরে ছেলে সন্তান পাক করে দিবে। কথা কি বুঝতে পারছি?
আমার তো সব লিখে দিল, সমস্যা নাই, আমার তো ব্যাগ কিছু আমার কাছ থেকে সরাইতেছে, লেখে লেখা দিতেছে, যা হিসাবপত্র মিলাইতেছে। কে লেগে আমি এক জায়গায় বসে আমার মাহফিল করি, ওয়াজ করি, আমার তো ব্যক্তিগত ইনকাম আছে, আমাদের মতো তো হয়তো আপনাদের নাও থাকতে পারে। তাতে হিসাব করবেন, ছেলে পেলেকে ভালোবাসবেন ঠিকই, ছেলে সন্তানকে ভালোবাসবেন, অন্ধ ভালোবাসেন না, বুঝতে হবে। ভালোবাসবেন স্ত্রীকে, ভালোবাসবেন ছেলেকে, ভালোবাসবেন মেয়েকে, অন্ধ ভালোবাসবেন না। অন্ধ ভালো তাকেই বাসবেন যিনি পরীক্ষিত, যিনি পরীক্ষিত বন্ধু। আপনি স্ত্রীকে এখনো পরীক্ষা করছেন, পরীক্ষিত বন্ধু। আপনার মেয়েকে এখনো পরীক্ষা করছেন, পরীক্ষিত বন্ধু। পোলারে এখনো পরীক্ষা করছেন, পরীক্ষিত। দেন তো নাই, দিয়ে দেখেন না কেমন করে, দিয়ে দেন না। আমাদের মানিকগঞ্জ একজন দিছিল, বোন নামের ভালোবাসে বিল্ডিং মিলিং ব্যাগ দিছে, পরে হেটারে স্বামীর ছেড়ে দিয়ে ডিভোর্স করে আরেক পোলার নেই, স্বামী চেয়ারে বিল্ডিং এ হয়ে থাকে, সেখানে বসবাস করে। কেমন লাগে এখন? বুঝতে কাম করতেই কিন্তু। আরেকজনের বিদেশে থেকে যত টাকা পাঠাইছে সব টাকা দিয়া এটা ওটা হ্যান ত্যান করছে। স্বামী বিদেশ থেকে আসলো, তার 3 দিন আগে ট্রাক দিয়ে সব জিনিসপত্র সব নিয়ে অলঙ্কার সব কিছু নিয়ে বাইতে যাবে, বাবা বাইতে যাবে। আইসে কত কান্দাকাটি, কত চিল্লা চিল্লি করে। এরকম ঘটনা কতটি শুনবেন আপনারা, কতটি শুনবেন এটা? কাজে ভালোবাসেন, বিশ্বাস করেন না। ভালোবাসেন, হক আদায় করেন, বিশ্বাস করেন না। মেয়েরে ঠকাইও না, খালি পোলারে একলা যেতাইন না। কথা কি বুঝে পারছি? হ্যাঁ, পয়সা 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 মেয়েরে ঠকান কম পাইছে, মেয়েরে ঠকান পোলারে বেশি দিলেন, কবরে বাড়ি লাঠির বাড়ি আর চাবুকের বাড়ির জন্য রেডি হয়ে যান না। কখনোই কাজ করা যাবে না এটা, এই কাজ কখনো করা যাবে না এটা। তার কারণ যাকে ভালোবাসলেন, ভালোবেসে কবরে যায় ধরে খায়, ফেরে সকল লাঠির বাড়ি ঘর ঠেয়ার গেলে, এই পোলা তোদের লাঠির বাড়ি কম খাইলে তুই খাকা, কত ঠিক রাখো। কাজে যা যাকে ধন সম্পত্তিতে আবার যাকে সাথে হিসাবপত্র করে আগে থাকতে রেডি করে, কোন জায়গায় কবর ওটাও রেডি করবে, কোন জায়গায় শুবেন সেটাও রেডি করবে, সব ঠিকঠাক করে রেডি থাকতে যে কোনো সময় আজাল জান কবজ করে নিতে পারে। আর মাটির মধ্যে শুয়ে থাকতে হবে কেমনে? কোনো বালিশ নাই, খেতা নাই, লেপ নাই, কিছুই নাই, অন্ধকার। সেই অন্ধকার কবরকে আলোকিত করার জন্য হাতে এই জিকিরের একটা লাঠি নিতে হবে। তাদের মৃত্যুকে স্মরণ করতে হবে। মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না কো। কথার মতো কথা শিখো, মরণ যাবে জানা। বেঁচে আসা আশ্চর্য নাই মানুষের মুর্শিদের সাহচর্য, থাকতো যদি একটু ধৈর্য, ঐশ্বর্য তার গায়ে হতো না। কাজেই কবে এই কবিরা বলছে, কিন্তু মানুষের শুনে মানে কয়জনে এটা বুঝতে হবে। এটা মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া একদিন তো পাখি যাবে উড়িয়া উড়িয়া, মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া, একদিন তো পাখি যাবে উড়িয়া উড়িয়া। পাখি উড়ে যাবে। কোন পাখি? ভিতরে একটা রুহ নামক পাখি আছে, ওইটা কিন্তু উড়ে যাবে। মাটির দেহ মাটি পড়ে থাকবে, কবরে পচে গলে সব শেষ হয়ে যাবে, হাড় গুলি থাকবে। আল্লাহ পাক বলেন, হাড় গুলি থাকুক, আমি আবার তোমার এই দেহটার মধ্যে গুস্ত সংযোজন করব, মানুষ পুনরায় বানাইয়া আমি তার মধ্যে রুহ ফুৎকার দিয়ে তোমাকে বিচারের ব্যবস্থা করব। কুল ইউহয়িহাল্লাযী আনশাহা আউওয়ালা মাররাতিন ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। সুবহানাল্লাহ। আল্লাহ পারেন কি না? ওই সূরা আল বাকারার মধ্যে, সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলেছেন সেই ঘটনা। আল্লাহ পাক সেই ঘটনাটা বলেছেন, আপনারা করে দেখেন, এত তো বলা সম্ভব না। তাহলে মৃত্যু হয়ে গেলে মৃত্যুবরণের কথা স্মরণ করা যাবে কিনা? মনের কথা স্মরণ করলে মন নরম হবে। আর এই কবরে যায় অনন্তকাল খাবো কি, দরকার কিছু আছে কিনা? জোরে কর। এই সুবহানাল্লাহ, এই আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। গাট্টি গুটি বেন্দা, আমাদের গাট্টি বেন্দা, ওদের গাট্টি বেন্দা যাইতে হবে। এর আগে দুনিয়ার হিসাব মিলাইতে হবে। হ্যাঁ, কবরে যে হিসাব মিলান যাবে না, কথা ঠিক কিনা? 10 বিঘা জমিন, গাড়ি বাড়ি, অমুক তমুক, এটা ওটা হ্যান ত্যান, এটা কিন্তু কবরে যে হিসাব মিলান যাবে না। হিসাব কবরে যাওয়ার আগেই মিলাইতে হবে, কবরে যাওয়ার আগেই মিলাইতে হবে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, ফলবে ফসল কাটব তারে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, ফলবে ফসল কাটব তারে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি। আল্লাহ নামের বীজ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই সব এই বৃক্ষ একবার সুবহানাল্লাহ করবেন, জান্নাতের বৃক্ষ হবে। সুবহানাল্লাহ। এগুলো সব গাঠি নিয়ে ওই দুনিয়ায় ওই কবরে যায়, এগুলা কাটতে হবে। যেরকম সুবহানাল্লাহ। এখানে গাছ লাগাবো, কবরে যায় কাটাবো। রাজি আছো?
হাত নামান। এই জন্য সকালে জিকির, সন্ধ্যায় জিকির, বিকালে জিকির। আল্লাহ বলেন শ্বাস নিঃশ্বাস যতক্ষণ চলবে আমার জিকির চলবে। শ্বাস নিঃশ্বাসের মালিক কে? অক্সিজেনের মালিক কে? অতএব নিঃশ্বাস ছাড়েন আর নিঃশ্বাস টানেন। অক্সিজেন ছাড়লেন না, কার্বন ডাইঅক্সাইড ছাড়লেন না, অক্সিজেন টানলেন না, এখানে মালিক যে আল্লাহ হয়ে থাকে, প্রত্যেকটা টানের অক্সিজেনের জন্য সুবহানাল্লাহ কইতি। তাতে দিনে রাতে কতবার সুবহানাল্লাহ করার দরকার? 24,000 বার। 24,000 বার সুবহানাল্লাহ কর নাই, আনন্দ কর নাই, শুকরিয়া আদায় করেন নাই, আল্লাহ হিসাব লিখে রাখছে। হিসাবপত্র সারাদিনই নিঃশ্বাস যাইতে চাইতেছে। এখন যদি 3 মিনিটের জন্য আপনার নিঃশ্বাসটা যদি অক্সিজেন বন্ধ হয়ে যায়, কবুতর মতো ছাপ করে মরবেন। তো অক্সিজেনের মালিক কে? আল্লাহ দিচ্ছেন। ওই আল্লাহর thank you দিবেন না? ওই আল্লাহর সুবহানাল্লাহ দিবেন না? রাস্তায় পড়েছিলেন, এক লোক আপনাকে উঠাইয়া তাড়াতাড়ি হাসপাতাল নিছে, নিয়ে রক্ত দরকার, রক্তের হলো A+, যে লোক উঠে নিছে তার রক্ত A+। পরে ডাক্তারে বলে যে A+ আমার রক্ত, রক্ত দেয়, দুই ব্যাগ লাগবো, দুই ব্যাগ নিয়ে যান তাড়াতাড়ি, দুই ব্যাগ রক্ত দিছে A+ দিয়ে সেরে তার মধ্যে অফিসার মানুষ, সে অফিসার অফিসে চলে গেছে, যারে রক্ত দেওয়া হলো মোটামুটি ঘন্টা খানি পরে জানা মারা দিয়ে বসে রক্ত দিছে, দিয়ে বলতেছে আমি এখানে কেন? আপনি তো অ্যাক্সিডেন্ট ছিলেন, আর এক লোক রক্ত দিয়ে আপনাকে বাঁচাইছে, তাই নাকি? সেই লোকটা কোথায়? আর সেই লোকটা এখন নাই। পরে তারা তালাশ করতে করতে বেমারে বেমার হ্যান ত্যান দিয়া তারা তালাশ করে বাইর করছে। বাইর করার পর সেই লোকের বাড়িতে গেছে, ভাই তুমি আমার জীবনটা বাঁচাইছিলা, তুমি যদি দুই ব্যাগ রক্ত না দিতে আমি বাঁচতাম না। আমার বাড়িতে তোমার দাওয়াত, কি চাও তুমি? তোমার বাড়িতে সারা জীবন কামলা দেখাবো, এটা করবো ওটা হ্যান করবো, কত কিছু, এটা আমার কিচ্ছু লাগবো না, দুই ব্যাগ রক্ত দিস তাতে কি আছে? কয় না, এই রক্ত সাথে না দিলে আমি তো বাঁচতাম না। প্রশ্ন, সেই ব্যক্তি জীবনে একবার উপকার করেছে, দুই ব্যাগ রক্ত শুধু দিল, আপনি বেঁচে গেলেন হাসপাতাল থেকে, তার জন্য এত পাগল হয়ে গেলেন, এত ভালোবাসা দিলেন, সম্মান দিলেন। আল্লাহ বলেন, বান্দারে তোরে 60 থেকে 70 বছর পর্যন্ত আমি অক্সিজেন দিয়ে আমি আল্লাহ যে বাঁচাইলাম, একবারও তুই আমার সামনে বসে সুবহানাল্লাহ কেন বলতে পারলি না? যেরকম ঠিক কিনা? ওই লোক বাঁচাইলো, তার এত উপকার, তার এত ধন্যবাদ তুই দিলি। আমি আল্লাহকে 70 বছর ধরে অক্সিজেন দিয়ে তার রক্ত পরিচালনা করে রাখলাম, আবার 70 বছরে অক্সিজেনের বিলটা দিয়া দেখি হাসরের ময়দানে কবর আইসা। কথা কি যুক্তি আছে কিনা কমজোরে? অতএব সাথে নিতে হবে ওই কবর অন্ধকার, একটা মোমবাতি নিতে হবে সাথে। আর কবর তো বালিশ না, একটা বালিশ নিয়ে যান, আর কিছু খেতা কাপড় নিয়ে যায়, তারপরে এসি নিয়ে যায়, একটা ফ্যান নিয়ে যায়, এগুলো নিলে কি কবরে চলবে? কোনোটাই চলবে না। আল্লাহ বলে একমাত্র আমার জিকির, আমার ধ্যান, আমার খেয়াল, আমার রসুলের সুন্নত দিয়ে কবরে আসতে হবে। এটা ছাড়া বিকল্প বাঁচার কোনো রাস্তা নাই। যেরকম ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে। আমি তো সারাদিন জার্নি করছি, কয়েকদিন আবার এক জায়গায় কথা বল করছি, এখন শরীরে গুলাইতেছে আর গরম তো, এই খাওয়া দাওয়া তো ওষুধপত্র খাবো আর কি। আবার আগামীকালে প্রোগ্রাম আছে, তারপরের দিন বলে প্রোগ্রাম আছে। গরমের প্রোগ্রাম দিতেই চাই না, তার কারণ এসিতে প্রায় থাকি, গরমের দিনে গ্রাম দেশে একটু সমস্যা অসুবিধা হয় আর কি। তারপরও অনেকদিন যাবত আসি না, তো ঘুরে ঘুরে গেলাম আর কি। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আপনাদেরকে। আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠান ভালো হয়েছে, ব্যবস্থাপনা ভালো হয়েছে, যারা করছেন মেয়েরাও আসছেন, খুব সুন্দর একটা পরিবেশ। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যেন কবুল করে নেন, আল্লাহ রুলি আল্লাহ পাক যেন বানিয়ে দেন, রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন নাযিল করে দেন। সকলে গায়ে গায়ে ডান হাতে যদি গুনার জন্য তওবা হবে, নিয়ত করেন, আমি এখন বায়ত মুরিদ হয়ে গেলাম। কোন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं, आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसना ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে দাও। যাদের মাথার চুলগুলি সাদা হয়ে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল, কবরের মাটি বোধ হয় শরীরে মাখায় গেছে, মরণের বাতাস বোধ হয় শরীরে লাগিয়ে গেল। কবে জানি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের দরজার সামনে দাঁড়াইয়া জিনজিরটা নাড়া দিয়ে বলবে, গো ঘরের বাসিন্দা, আর কতদিন ঘরে থাকবে, দুনিয়াতে থাকবে? আল্লাহর পক্ষ থেকে পরোয়ানা জারি হয়ে গেছে। তার রুহুটা নিয়ে চলে যাবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বুবা কান্নার জিজ্ঞাসায় ক্ষত বিক্ষত হয়ে মাটির উপরে পড়ে থাকবে। ছেলে সন্তান পিতা মাতা বলে কান্নাকাটি শুরু করবে। আর গরম পানি দেয়া গোসল দিয়া, জীবনের শেষ গোসলটা দিয়া, কাপড়ের কাপড় দিয়া মাথা থেকে পা পর্যন্ত মুড়াইয়া জানাজার নামাজ পড়াইয়া ওই যে দূর একটা কবর খোঁড়া দেখা যায়, কবরের দিকে ধীরে ধীরে নিয়ে চলবে। ওই কবরের মধ্যে নামাইয়া দিবে, বুকের মধ্যে হাজার মণ মাটি চাপা দিয়া মানুষগুলো উঠা শুরু করবে। মুর্দা ব্যক্তি কান্না শুরু করে দিবে, ও ভাই, ও মুরব্বী, তোমরা আমাকে অন্ধকার কবরে রেখে যাইও না।
আমার তো একা একা ভয় করে। সঙ্গে সঙ্গে ফেরেশতা চলে আসবে। 40 কদম দেওয়ার পরে ফেরেশতা তখন প্রশ্ন করবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? এই প্রশ্নের উত্তর যদি না দিতে পারি, আযাবের ফেরেশতা মাথার উপর একটা গুর্জ দিয়ে বাড়ি দিবে, 70 গজ মাটির নিচে তলাইয়া যাবে। আর যদি ইমানের সঙ্গে মৃত্যু যদি হয়ে যায় আর উত্তর যদি দিতে পারি, জান্নাত থেকে একটা বিছানা বিছায়া দেওয়া হবে। আল্লাহ মাফ করে দাও, মেহেরবান তুমি হইয়া যাও। কবরের শাস্তি যদি আরম্ভ হয়ে যায়, কবরের একদিকের মাটি অন্যদিকে চলে যাবে, হাড়গুলির সঙ্গে হাড়গুলি ঢুকে যাবে। আল্লাহ মাফ করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজি সাফায়াত তুমি নসিব করে দাও। আল্লাহ আমাদের পিতা মাতা, আত্মীয় ছেলে সন্তান, ভাই বোন, চাচা শ্বশুর সন্তান ইন্তেকাল করেছেন, এই মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহের মধ্যে পৌঁছিয়া দাও। এই মাহফিলে যারা আয়োজন করলেন, আল্লাহ শোনার জন্য যারা দীর্ঘক্ষণ বসে আছেন হাসরের ময়দানে, এই মাহফিল সকলের নাজাতের উসিলা তুমি বানিয়ে দাও। জানি না কার হাত তোমার দরবারে কবুল হয়ে গেছে। পর্দার অন্তরে মা বোনের হাত তুলেছেন, ছোট বাচ্চা শিশুর হাত তুলেছেন, যুবক হাত তুলেছেন, মুরব্বী হাত তুলেছেন, হাফেজ কার ওলামা একরাম হাত তুলেছেন। আল্লাহ এই হাতগুলো উসিলা করে মাহফিলকে তুমি কবুল করে নাও। মানিকগঞ্জ দরবার শরীফের জামে মসজিদের দক্ষিণ চত্বরে আমার দরদি বন্ধু, আমার পিতা মাতা, আমার মসজিদ সাহিত্য আছেন, আল্লাহ মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহের উপরে পৌঁছিয়া দাও। আরো যারা বিপদ আছে বিপদ তরে দাও, সমস্যাগুলি তুমি দূর করে দাও, এই এলাকার ঘরে ঘরে জিকির তুমি পৌঁছিয়া দাও। এই মাহফিলের আয়োজন যিনারা করলেন আল্লাহ কবুল করে নাও। পর্দার অন্তরে মেয়েরা যারা আছেন আল্লাহ কবুল করে নাও। আল্লাহ মনের দুঃখ কষ্ট তুমি দূর করে দাও। বহু দূর থেকে যারা এই মাহফিল শোনার জন্য এসেছেন আল্লাহ কবুল করে নাও। আল্লাহ ফরিদপুরবাসীদেরকে কবুল করে নাও। দূর থেকে যারা আছেন আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এই এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ অন্তরে যত কুখেল আছে আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ দুনিয়ার মহব্বত দূর করে দাও, তোমার মহব্বতের প্রেমের পাগল তুমি বানিয়ে দাও। সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থান আল্লাহ তুমি সমাহিত করো। আল্লাহ আমি নগণ্য গুনাহগার বান্দা, এই তোমার আসে পাগলদের সাথে আমাকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের সকলের হায়াত তুমি বেশি বেশি বাড়িয়ে দাও, রহমত করে দাও, বরকত করে দাও। উপবিত আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।